আমার নাম মোহাম্মদ ফরিদ, আমি আকবর মসজিদ থেকে আসছি, মাস্টার রুপুল। ইনশাল্লাহ এবার জামাতুল ফালার সামনে আছি আমি। আমরা জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী ইনশাল্লাহ সফলতা হয়েছে, অনেক মানুষ হয়েছে ইনশাল্লাহ। আমি আমার নাতিকে নিয়ে আসছি আজকের দিনটার জন্য, আমি আনন্দিত।
আমরা আসছি হালিশহর থেকে, বন্দর থানা তার থেকে আসছি। আমাদের এবার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর উদযাপিত হচ্ছে, কিন্তু এবার অন্যান্য বার থেকে এবার আরো জাঁকজমক ভাবে, আরো সুন্দর, আরো লাখো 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 মানুষ এবার কিন্তু আমাদের এখানে উপস্থিত হয়েছে। আমাদের পাকিস্তান থেকে আগত আমাদের আলাদা রসুল হুজুর কাবলার নেতৃত্বে আমরা এই জুলুসটা প্রতি বছর নিয়ে দায়ের করেছি।
আমি পটিয়া বরলিয়া থেকে আসছি, আমাদের বাড়ি পটিয়া বরলিয়া গ্রাম, আমার বাড়ি বরলিয়া। আলহামদুলিল্লাহ লাখো লাখো কোটি কোটি মানুষ আজকে জুলুসে সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমি হালিশহর টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেক মানুষ, হাজার হাজার মুসলমান, লাখো মুসলমান আজকে আমাদের জুলুসে সম্মিলিত হয়েছে। আমরা অনেক খুশি হয়েছি আজকে লাখ লাখ মুসলমান এখানে জড়িত হয়েছে, ঈদ মিলাদুন্নবী পালন করতেছে। হালিশহর টিভিকে অনেক ধন্যবাদ। আইন শৃঙ্খলা 100% নিরাপত্তা আছে এখানে, আপনার সেনাবাহিনী আছে, বিজিবি আছে, পুলিশ আছে, সবাই নিরাপত্তা একদম 100% নিরাপত্তা দিচ্ছে এখানে। হ্যাঁ, আমি সন্তুষ্ট, আমরা সবাই সন্তুষ্ট এখানে। ধন্যবাদ হালিশহর টিভিকে। আসসালামু আলাইকুম।
আমরা এখানে চৌমুহনী থেকে আসছিলাম। খুব ভালো, গতবারে খুব ভালো হয়েছে এবার। জি, এটা ফিটা নিয়েছিলাম আসার সময়। 10 টাকা। আমি ক্লাস 8-এ পড়ি আর 5 5। আমি Chittagong government high school.
আমাদের ঈদ মিলাদুন্নবী প্রত্যেকবারের মতো এবারও সুন্দরভাবে সফল হয়েছে। ইনশাআল্লাহ আগামীতেও চলমান থাকবে। এই ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আমরা হালিশহরবাসী আমরা সবাই আসছি এখানে। অন্যবার থেকে এবারে অনেক জাঁকজমক হবে, এটা ঈদ মিলাদুন্নবী সফল হয়েছে।
এবার কিন্তু আরো
হালিশহর টিভিকে অনেক ধন্যবাদ।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা আমার অন্তরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? মাস্টার বাজার। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এটা আমার মেয়ে। জি, মাশাআল্লাহ ভালো লাগতেছে। প্রতি বছর আসি আমরা এখানে।
সবাইকে 12 রবিউল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রতি বছরের ন্যায় এবছরও 12 রবিউল আউয়াল 6 তারিখ অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, লাখ লাখ সুন্নি জনতা ওলি প্রেমিক নবী প্রেমিকের শহরে পরিণত হয়েছে। পুরো নগর জুলুসে পরিণত হয়েছে। সবাই আনন্দে আনন্দে উল্লাসে উল্লাসে সবাই এখানে যা করতেছে। হালিশহর টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আমাকে সময় দেওয়ার জন্য হালিশহর টিভিকে ধন্যবাদ।